মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র ঠিক কেমন হয় এবং কিভাবে সেই উত্তরপত্র সঠিকভাবে এবং সঠিক নিয়মে ফিল আপ করতে হয় তা সবটাই এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো। কাজেই যারা মাধ্যমিক 2025 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী রয়েছে, অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটাই দেখতে থাকো। শুধুমাত্র একটাই যে উত্তরপত্র তা নয়, সাথে রয়েছে তোমাদের ইংলিশের উত্তরপত্র। কেন আমি বললাম এই ইংলিশের কথা? কারণ অন্যান্য বিষয়গুলির ক্ষেত্রে তোমাদের যে উত্তরপত্র সেটা একটা আলাদা খাতা দেওয়া হয় এবং সেখানে তোমাদের লিখতে হয়, কিন্তু ইংলিশের ক্ষেত্রে তোমাদের যেখানেই মানে তোমাদের যেটাই কোশ্চেন প্রশ্নপত্র সেটাই তোমাদের উত্তরপত্র, অর্থাৎ প্রশ্নপত্রের মধ্যেই তোমাদেরকে উত্তর লিখতে হয়। তো তার যে ফরম্যাটটা, ওপরে যে ফ্রন্ট পেজটা, সেটা একটু হলেও অন্যান্য যে বিষয়গুলি রয়েছে তার থেকে আলাদা। তো দুটোই আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং কিভাবে তোমরা ফিল আপ করবে সেটাও তোমাদের সামনে একেবারেই পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়ে বলবো। তো মনোযোগ সহকারে তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা যখন মাধ্যমিকের প্রথম দিন পরীক্ষায় যাবে, ঠিক আছে, তো তোমাদের সেই প্রথম দিন বাংলা, আশা করি বাংলাই, আশা না একেবারেই প্রথম ভাষা তোমাদের পরীক্ষা থাকে। এছাড়াও ইতিহাস, ভূগোল, অঙ্ক, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এই বিষয়গুলি পরীক্ষা থাকে। তো তোমরা এরকম একটা খাতা দেখতে পাবে। প্রথমেই তোমাদেরকে যে খাতাটা দেওয়া হবে সেটার আর দেখতে ঠিক একই রকম লাগবে। মানে এই যে আমি তোমাদের ফরম্যাটটা দেখাচ্ছি, এইটা হচ্ছে তোমাদের মাধ্যমিকের একেবারেই ফ্রন্ট পেজের মতোই, ঠিক আছে। তো এইবার এরপর তোমাদেরকে একটা দিস্তার মতো থাকবে, ঠিক আছে, এইটা হচ্ছে একটা খাতার মতো। এইবার সেই খাতাতে তোমাদেরকে এই পেজটা ফিল আপ করে তারপর তোমাদেরকে মার্জিন টেনে লিখতে হবে। তো এখন ব্যাপার হচ্ছে এই জায়গাতে অনেক ছাত্রছাত্রী কিন্তু ভুল করে, তো তাই আমি বলবো যে একবার ভালোভাবে এটা বুঝে নিয়ে তারপর তুমি পরীক্ষা হলে লিখে আসবে। তো প্রথম যেটা করবে, তোমরা এখানে ভালোভাবে দেখতে পাচ্ছ এটা হচ্ছে West Bengal Board of Secondary Education, WBBSE, ঠিক আছে। এই বোর্ড থেকে তোমাদের এটা সম্পূর্ণ একেবারেই অফিসিয়াল খাতা হয়। তো এখানে তোমাদের প্রথমেই দেখতে হবে যে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন, এখানে দেখবে 2000 মানে 20, তারপর একটা দাগ থাকবে। তো সেখানে দেখবে তো 19 লেখা আছে, তার মানে এটা 19 সালে ছিল। তো তোমরা এখানে যেহেতু তোমরা 25 শিক্ষাবর্ষে পরীক্ষা দিচ্ছ, তাই এখানে তোমরা 25 করবে, ঠিক আছে। তাহলে 2025 তোমরা এখানে করবে। এইবার প্রথমে যেটা লেখা আছে সেটা হচ্ছে তোমার সাবজেক্ট। তুমি এখানে যে বিষয়টির পরীক্ষা দেবে সেই বিষয়টার নাম এখানে লিখবে। যদি তোমাদের অঙ্ক পরীক্ষা হয় তাহলে তোমরা ম্যাথামেটিক্স লিখবে, যদি তোমাদের বাংলা পরীক্ষা হয় তাহলে তোমরা বেঙ্গলি লিখবে, ঠিক আছে। তোমাদের যে বিষয়টির পরীক্ষা হবে তোমরা এখানে সেই বিষয়টি সঠিকভাবে লিখে আসবে।
এরপর এখানে আছে দেখো পেপার, এখানে হচ্ছে তুমি যে ক্লাসের পরীক্ষাটি দিচ্ছ সেটা এখানে লিখবে। এটা যদি ক্লাস 10 হয় অবশ্যই ক্লাস 10, কারণ এটা মাধ্যমিক পরীক্ষা। তুমি যদি চাও যেটা ব্ল্যাঙ্ক রেখে দেবো তাও কোনো অসুবিধা হবে না। তাও অবশ্যই আমি বলবো যে এই জায়গাটা করার আগে একবার যে স্যার বা ম্যাডাম রয়েছেন সেখানে গার্ডের জন্য, ওনাদেরকে একবার হলেও জিজ্ঞাসা করে সঠিকভাবে সঠিক পরামর্শ নিয়ে নেবে। তাড়াহুড়ো করে ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এরপর দেখতে পাবে এই যে ঘরটা রয়েছে এখানে রয়েছে নেম, অর্থাৎ কারোর নাম না, তোমার নামটা, তোমার যে নামটা হবে সেটা এখানে সঠিকভাবে যেটা তোমার অ্যাডমিট কার্ডে দেওয়া আছে বা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে, যেভাবে যে স্পেলিংয়ে দেওয়া আছে সেটা এখানে সঠিকভাবে ফিল আপ করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমার রোল। দেখো এক্ষেত্রে কিন্তু রোল এবং নম্বর, এখানে অনেক ছাত্রছাত্রী এই জায়গাটায় সবচেয়ে বেশি ভুল করে। রোল নম্বর মানে তোমার ক্লাসে যে রোল নম্বর ছিল সেই রোল নম্বর কিন্তু না। তোমাদের অ্যাডমিট কার্ড তোমাদের পরীক্ষার মানে ফাইনাল পরীক্ষার এক সপ্তাহ আগে হয়তো তোমাদের স্কুল থেকে দিয়ে দেবে, মোটামুটি এক সপ্তাহের মধ্যে। এবার সেই অ্যাডমিট কার্ডে দেখবে তোমাদের রোল বলে একটা জায়গা থাকবে, তারপর এরকম একটা সংখ্যার মতো থাকবে এবং নম্বরের পর আর একটা সংখ্যার মতো থাকবে। তো সেই রোলের জায়গায় তোমাকে রোল লিখতে হবে এবং নম্বরের জায়গায় তোমাকে নম্বর লিখতে হবে। রোল আর নম্বর কিন্তু তোমাদের আলাদা হয়। ঠিক এখানে তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এরকম তোমাদের অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে এবং নম্বরটাও তোমাদের থাকবে। তো সঠিকভাবে অ্যাডমিট কার্ড দেখে যেমন যে রোলটা তোমার থাকবে সেই রোলটা লিখবে এবং যে নম্বরটা তোমাদের থাকবে সেই নম্বরটা লিখবে। আচ্ছা, এইবার হচ্ছে রেজিস্ট্রেশন নম্বর। এই রেজিস্ট্রেশন নম্বরের ক্ষেত্রে তোমরা কি করবে না, তোমাদের যখন ক্লাস 9-এ তোমরা পড়তে তখন তো তোমরা একটা রেজিস্ট্রেশন করেছিলে, ফর্ম ফিল আপ করে জমা দিয়ে স্কুলে। তো তারপর তোমাদেরকে স্কুল থেকে একটা রেজিস্ট্রেশন কার্ড দেওয়া হয়েছিল। সেই রেজিস্ট্রেশন কার্ডে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর একেবারে ওপর দিকে দেখতে পাবে তোমাদের রেজিস্ট্রেশন নম্বর বলে দেওয়া আছে, সেখানে একটা নম্বর তোমাদের দেওয়া থাকবে, ঠিক আছে। তো সেই নম্বরটা এইখানে সঠিকভাবে যা যা আছে তাই তাই ফিল আপ করবে। করার পর আবার একবার মিলিয়ে দেখে দেবে যে তুমি সঠিকভাবে ফিল আপ করেছো কিনা। আচ্ছা, এরপর এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের, ধরো তুমি 2025-এ যদি পরীক্ষা দাও তাহলে এইখানটা হবে তোমাদের 2024 থেকে 2025, অর্থাৎ তুমি কোন শিক্ষাবর্ষের ছাত্রী, মানে তুমি যে রেজিস্ট্রেশন করেছো সেটা কত সালের মধ্যে, সেটা হচ্ছে তোমাদের 2000, তোমরা যারা 2025 শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ তারাও তাদের রেজিস্ট্রেশন হচ্ছে 2024-25, ঠিক আছে। তো কাজেই তোমরা এখানে 2024-25 লিখে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে তোমাদের একেবারে এই যে সেকশনটা রয়েছে সিলেবাস, সিলেবাসের সেকশনে দেখবে তোমরা তিনটি অপশন পাবে, প্রথমত নিউ, তারপর ওল্ড, ঠিক আছে, তিন তিন আর দুটি পাবে, নিউ ওল্ড। তো এক্ষেত্রে কারা কোনটা করবে, যারা একেবারেই নতুন, অর্থাৎ এবছর মাধ্যমিক পরীক্ষাটা প্রথমবার দিতে চলেছো তারা এখানে নিউ করবে, কারণ তোমরা নতুন সিলেবাসের পরীক্ষা দিতে চলেছো। তাহলে ওল্ড কারা করবে? যারা ধরো কোনো কারণবশত গত বছর ফেল করে গেছিলে বা পরীক্ষা দিতে পারোনি, আবার পরীক্ষা দিতে চলেছো, তারা এই জায়গাটাতে টিক করবে, ঠিক আছে। আচ্ছা, এরপর এখানে লেখা আছে language in which answers will be written. তো এই ক্ষেত্রে দেখো যারা বাংলাতে পরীক্ষার উত্তরগুলো লিখবে, ঠিক আছে, প্রশ্নের উত্তরগুলো যারা বাংলাতে লিখবে তারা এখানে বেঙ্গলি লিখবে, যারা ইংলিশে লিখবে তারা এখানে ইংলিশ লিখবে, যারা হিন্দিতে লিখবে তারা এখানে হিন্দি লিখবে। তো যে যে ল্যাঙ্গুয়েজে অ্যান্সার লিখবে তারা এখানে সেটা লিখে দেবে এইখানে, ব্যাস, আর তোমাদের কোনো কাজ নেই। এবার ওপর দিকে তোমাদের ইনভিজিলেটর যিনি থাকবেন তিনি এখানে সিগনেচার করবেন ওপরের, ঠিক আছে, এই পোর্শনটা সিগনেচার করে তারপর তোমাদের যে সেন্টার থেকে তোমাদের পরীক্ষা হবে সেখানে অফিসিয়াল সিল লেগে সেগুলো তোমাদের যাবে, ওগুলো আমাদের জানার দরকার নেই। আমাদের মেন যতটুকু কাজ সেটা আমরা জানলাম। এবার তোমাদের সাথে আমি শেয়ার করব ইংলিশের প্রশ্ন সেটটি, ইংলিশের যে প্রশ্নপত্র সেটা। তো দেখতে পাচ্ছ এখানে এটা হচ্ছে তোমাদের 2023 সালের ইংলিশের একটা প্রশ্ন ছিল আমার কাছে, তো সেটার এটা হচ্ছে ফ্রন্ট পেজ। তো এখানে দেখো এখানে সবকিছু ঠিকঠাক আছে, যেমন ইংলিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, কত টাইম তোমাদের থাকছে, হ্যাঁ, তো কিসের জন্য কত টাইম থাকছে, আর রেগুলারের জন্য কত নম্বর, এক্সটার্নাল যারা ক্যান্ডিডেট তাদের জন্য কত নম্বর, সবকিছু দেওয়া আছে। তো এগুলো আমাদের প্রয়োজন নেই, আমরা চলে আসবো এই সেকশনটাতে, ঠিক আছে। তো প্রথমেই দেখবে তোমাদের দেওয়া আছে যে রোল, আবারও তোমাদেরকে যেভাবে বললাম, দেখো রোল একটা আলাদা সেকশন আছে এবং নম্বর একটা আলাদা সেকশন আছে। তো রোল এবং নম্বরের জায়গায় তোমরা সঠিকভাবে অ্যাডমিট কার্ড থেকে রোল লিখবে এবং নম্বর লিখবে। তারপর তোমার নেমের জায়গা দেওয়া আছে, এখানে তোমার নামটা সঠিকভাবে স্পেলিংটা দেখে লিখবে, যেটা তোমার অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে। আচ্ছা, রেজিস্ট্রেশন নম্বর যেটা তোমার রেজিস্ট্রেশন কার্ডে দেওয়া আছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা সঠিকভাবে এখানে ফিল আপ করবে। এরপর তোমাদের এখানে আর কোনো কাজ নেই। এই কটা করার পর তোমরা একেবারে নিশ্চিতভাবে মার্জিন টেনে কোশ্চেন পেপার পড়ে সঠিকভাবে অ্যান্সারটা তোমরা লিখে যেতে পারো। আচ্ছা, তাহলে জিজ্ঞেস করবে যে স্যার এখানে দেখো লেখা আছে উপরে এই জায়গাটা সিগনেচার অফ the invigilator, এখানে যিনি গার্ড থাকবেন তিনি এখানে সিগনেচার করবেন, ঠিক আছে। এবং একটা কথা অবশ্যই মাথায় রাখবে যে তোমার সবকিছু ফিল আপ হয়ে যাওয়ার পর মাধ্যমিক পরীক্ষায় যেন এখানে সিগনেচারটা থাকে, কোনো কারণবশত যেন ইনভিজিলেটর যিনি থাকুন না কেন কোনোভাবেই যেন ভুলবশত ভুল করে এখানে সিগনেচার যদি না হয় তাহলে তোমার খাতা কিন্তু বাতিল হয়ে যেতে পারে। কাজেই এটা মাথায় রাখবে যেন এখানে সিগনেচার অবশ্যই থাকে, এরকম ভুল যেন কখনোই না হয়, যদিও খুব কম চান্স থাকে এগুলি ভুল হওয়ার। আচ্ছা, এইখানে যেগুলো থাকছে, এই যে ঘরটা তোমরা সাইডে দেখতে পাচ্ছ, এই ঘরটা, এই যে ঘরটা, এটা তোমাদের কোনো কাজ নয়। এগুলো হচ্ছে যিনি এক্সামিনার থাকবেন, যিনি খাতা চেক করবেন, ওনার কাজ, ঠিক আছে? এখানে যে কিউটা রয়েছে, এই কিউটা হচ্ছে কোশ্চেন নম্বর এবং মার্কস, মানে সেই কোশ্চেনে তুমি কত নম্বর পেয়েছো সেটা এখানে পরপর লেখা হবে, ঠিক আছে? তুমি ধরো 1 নম্বর কোশ্চেনে ধরো 2 মার্কস আছে, তুমি মনে করো দেড় পেয়েছিল, তো 1.5, ঠিক আছে? এরকম করে এখানে মার্কসগুলো দেওয়া হবে পরপর পরপর। তুমি এখানে থাকবে কোশ্চেন নম্বর, ঠিক আছে? এখানে থাকবে কোশ্চেন নম্বর এই ঘরটাতে, প্রথমকার ঘরটাতে, এবং এখানে থাকবে তুমি সেই কোশ্চেন, সেই দাগের কোশ্চেনটাতে তুমি যত নম্বর পেয়েছো সেটা, এবং শেষে এটা টোটালটা হয়, ঠিক আছে? একেবারে যে লাস্ট ঘর থাকে সেখানে টোটালটা করা হয় যে তুমি আর টোটাল কত নম্বর পাচ্ছ, ঠিক আছে? তো এই ছিল ইংলিশের ফ্রন্ট পেজ এবং অন্যান্য সাবজেক্টের ফ্রন্ট পেজ এবং সেটা ফিল আপ করার সঠিক পদ্ধতি। তবে একটা কথা বলে রাখবো, তাড়াহুড়ো করে কখনোই ভুল ভাল ফিল আপ কিন্তু করবে না। চেষ্টা করবে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং সঠিকভাবে ফিল আপ করা। তাড়াহুড়া করার কোনো রকম প্রয়োজন নেই। দরকার হলে তুমি ওইখানে যে সমস্ত শিক্ষক বা শিক্ষিকা থাকবেন ওনাদের পরামর্শ নিয়ে, ওনাদের গাইড নিয়ে তারপরেই তুমি ফিল আপ করবে। হয়তো তোমার লেখার টাইমটা 5 মিনিট নষ্ট হবে, কিন্তু তাতে কোনো যায় আসে না, ঠিক আছে? তবে এইগুলো সঠিকভাবে ফিল আপ করাটা অনেকখানি জরুরি। তো প্রত্যেককে ধন্যবাদ জানাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আজকের আমাদের আলোচ্য বিষয় আশা করি তোমাদের সামনে সঠিকভাবে তুলে ধরতে পেরেছি। তো ভিডিওটি তোমাদের আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সকলকে।